মাশাআল্লাহ, দেখি ও সুন্দর, দেখি দেখি দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ।
ওই ওই
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন আজকে আমরা একটি আবদ্ধ জমি অর্থাৎ একটি খালে অনেক সুন্দর একটি মাছ ধরার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতে পারছেন অনেক সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা আজকে মাছ ধরতেছি। একেবারে গ্রামের মধ্যে একটি ন্যাচারাল পরিবেশে আমরা আজকে অসম্ভব সুন্দর একটি মাছের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন আর কি। যাই হোক, তীব্র শীতে আমরা দিনাজপুর বীরগঞ্জে একটি খালে আমরা মাছ ধরার একটি সুন্দর একটি মুহূর্ত অবস্থান করছি বা কাটাতে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমাদের সুন্দর একটি খালের মাছ ধরার ভিডিও।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও ধরে থাকেন না।
মাশাআল্লাহ, ইয়েস ইয়েস গুড।
হ্যাঁ, ভিতরে ছেড়ে
আচ্ছা, ছোট হয়েছে তো কি হয়েছে?
যতক্ষণ পর্যন্ত গিলিবে না ততক্ষণ পর্যন্ত টানলে ফাঁকা হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, খাল থেকে অনেক সুন্দর মাছ নাকি মুরব্বি?
ওইটা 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 ভিডিও বিরাট বিরাট দেখা যায়
অনেক সুন্দর না? গুড, মানে নিয়ে যাওয়া থেকে অনেক ভালো লাগলো আর কি।
না। মাছ ধরে আরাম পাইছি,
এক আবদ্ধ জায়গায় একটা খালে অনেক সুন্দর মাছ।
ও বললাম না, যা মাছ উঠিলেও আমাকে ভালো লাগে, না উঠিলেও ভালো লাগে।
হ্যাঁ
আমি এই জন্য প্রতিদিন সব এই জন্য আমি
জি জি, মাছ উঠলেও ভাল লাগে, না উঠলেও ভাল লাগে। দেখি কত বড় মুরব্বি। ও নো, অনেক ছোট সাইজ, যাই হোক তারপর তারপর অনেক ভালো,
এই জন্য আমি সবসময় এটা আসি,
এখন মোবাইলে কতটা দেখা যাচ্ছে দেখি।
দুইটা মাছ হয়ে গেল,
না পাইলেও।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি বিছন ফালানোর জন্য পরিস্থিতি নিচ্ছে না?
হ্যাঁ,
অনেক আবদ্ধ জমি, বন্যার সময় এদিক দিয়ে পানি চলে যায়।
আর আও ওই যে পশ্চিমা আও বোঝা যায় না, গাড়ি আও।
জি জি জি। আর এই এই দিক দিয়ে নদীর পানি ঢোকে না যখন বন্যা আসে?
হুম, সতেরো সালের বন্যার সময়।
একবারে কি এই পাতার পুরোটাই ডুবে যায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম ডুবে যায়, মানে স্রোত অনেক।
ওই যে গাছের, হ্যাঁ গাছের গোড়ে গোড়ে পানি।
অনেক স্রোত হয় না? জি জি, এই দিক দিয়ে বন্যা আসলে এই দিক দিয়ে পানি বের হয়ে যায়। এটা আবদ্ধ জায়গা, এখানে মাছ ধরা চলছে।
পশ্চিমের ভাষা চেট গেল গে।
মাশাআল্লাহ।
দেখুন আরেকটি মাছ উঠিয়ে ফেললো আমাদের এই কাকা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাছ হতে পারে। দেখুন এটা কেঁচো দিয়ে মাছ ধরা চলছে এখানে। দেখুন টাকি মাছ ধরা পড়ছে, অনেক সুন্দর সুন্দর টাকি মাছ, একবারে দেশি দেশি টাকি মাছগুলো অনেক সুন্দর হয়ে থাকে, কারণ এটা একেবারেই ন্যাচারাল পরিবেশে বড় হয়েছে। আশা করছি আমরা এই ভিডিওতে আমরা শুধু ন্যাচারাল পরিবেশটাই ওঠানোর চেষ্টা করছি, এখানে কোনো বানানো কোনো জিনিস নেই। আমরা ন্যাচারাল যে ভিডিওটা সেটাই আপনাদেরকে দেখিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন মাছের যে একটা টন, মাশাআল্লাহ আরেকটি মাছ উঠিয়ে ফেললো আমাদের কাকা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একেবারে দেশি মাছ, ছোট ছোট টাকি মাছ। যাই হোক তারপরেও অনেক সুন্দর, কারণ দেশি মাছগুলো আমাদেরকে অনেক ভালো লাগে, কারণ এটা একটা এত আনন্দজনক একটি মুহূর্ত। দেখুন এই এটি একটি উন্মুক্ত খাল, এখানে যে কেউ মাছ ধরতে পারে। আরেকটি ভাই ওই পাশে বসিয়ে ফেলেছে। দেখুন এখানে এই খালে শুধু দেশি প্রজাতির মাছগুলোই রয়েছে, অনেক সুন্দর সুন্দর দেশি মাছ রয়েছে, সব মাছ রয়েছে, কিন্তু শীতের কারণে সবগুলো মাছ খাচ্ছে না। যাই হোক তারপরেও অনেক সুন্দর মাছ হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে আশা করছি। দেখুন কত সুন্দর টন মাছ নিয়ে যাচ্ছে কিভাবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, দেখি ও সুন্দর, দেখি দেখি দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই ওই
হ্যাঁ, শুধু টাকি মাছই উঠতেছে না,
অন্য মাছ নাই গো,
মানে অন্য সব মাছই রয়েছে কিন্তু উঠতেছে না।
অন্য মাছ নাই।
যাই হোক, এখানে কেঁচো কিন্তু মানে মাছের মনে হচ্ছে একটা প্রধান খাদ্য নাকি, মানে কেঁচো দিয়ে আসলে সব মাছই ধরা সম্ভব, তাই না?
হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ
মানে এটা এমন একটা <clears throat> টোপ,
সব মাছ।
মানে সব টোপের সেরা টোপ নাকি?
হুম, যত কিছু খুঁজো এটা হইলে
জি, মানে এটা এমন একটা প্ল্যাটফর্ম খরচ ছাড়া, হ্যাঁ খরচ ছাড়া মোটামুটি সব মাছই শিকার করা যায় আর কি।
এটা ঠিক আছে।
যাবো, আজান দিব, নামাজ পড়ব, এই
যাই হোক, তাহলে আজকে এ পর্যন্ত নাকি?
এই পর্যন্ত।
হ্যাঁ যাক, মাশাল্লাহ,
এখন যদি তাও
আজকে এ পর্যন্তই।
মা যদি আমার ডাক দেয়, তারপর আমার মারা আর কোনো নেই।
তুমি একটু ধরে তাও হবে না।